Hello viewers, Assalamu alaikum. Welcome to my another blog. Today we are going to visit Baliati Jomidar's house. আজ আমরা ঘুরতে যাচ্ছি বালিয়াটি জমিদার বাড়ি, আর আপনাদের সাথেও শেয়ার করব বালিয়াটি জমিদার বাড়ির সৌন্দর্য এবং অল্প কিছু ইতিহাস যতটুকু আমার জানা। চলেন তাহলে ঘুরে আসি বালিয়াটি জমিদার বাড়ি থেকে। জমিদার বাড়ির সৌন্দর্য তো আপনারা অবশ্যই দেখবেন, কিন্তু তার আগে এই মানিকগঞ্জ থেকে বালিয়াটি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটার সৌন্দর্য দেখে গাইজ আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মানে গ্রামের রাস্তাগুলো যে এত সুন্দর যে আপনারা জমিদার বাড়ির সৌন্দর্য দেখার আগে এই রাস্তার সৌন্দর্যের প্রেমে পড়ে যাবেন। অনেস্টলি বলছি, আমি রাস্তাটা দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। Very beautiful village road, just green and green as far as the eye can see. যত দূর চোখ যাবে আপনাদের শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা গ্রামের সুন্দর রাস্তা। সবুজে ঘেরা রাস্তা পার হতেই চোখে পড়ল রাস্তার পাশের এই বিশাল পুকুরটা, অনেক বড়। এখানকার লোকজন এই পুকুরের পানিতে গোসল করছিল, পাশে একটা ঘাটলাও করা ছিল। পুকুরের সৌন্দর্য শেষ করতেই চোখে পড়ল আরও একটি সুন্দর দৃশ্য। দুটো কৃষক ভাই খেতে ধান বুনছিল, দেখলেই চোখ জুড়িয়ে যায়। যত দূরেই যাবেন না কেন এই রাস্তা দিয়ে শুধু সৌন্দর্যই চোখে পড়বে। মানিকগঞ্জের এই পাশটাতে প্রচুর পরিমাণে ধান এবং তামাক উৎপন্ন করা হয়। এখন তামাকের সিজন না, ধানের সিজন। সো যেদিকেই তাকাবেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর এই ধান গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে, তখনকার পরিবেশটাই হবে অন্যরকম। আর এই দেখেন রাস্তার পাড়ে ছোট্ট একটা রেস্টুরেন্ট, কি কিউট একটা রেস্টুরেন্ট, দেখেন অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট।
এই দেখেন, এই ধানগুলো যখন হয়ে যাবে তখন পুরো, এখন যেরকম পুরো চকটা সবুজ দেখা যাচ্ছে, তখন দেখা যাবে পুরো গোল্ডেন। এই সুপারি গাছগুলো যে লাগিয়েছে বলতে হবে তার রুচি আছে। এত সুন্দর করে সিরিয়াল করে লাগিয়েছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। আবার এখানে একটা বেঞ্চ করে দিয়েছে, যখন বাতাস থাকবে তখন এখানে বসে থাকতে অনেক ভালো লাগবে। আমরা একটা শর্টকাট রাস্তা বেছে নিয়েছিলাম গ্রামের ভেতর দিয়ে। এখন আবার মেন রোডে চলে এসেছি, আমরা এটা দিয়েই যাব এখন। আর কিছু দূর সামনে এগিয়ে গেলেই চোখে পড়বে সাটুরিয়া বাস স্ট্যান্ড। আর সাটুরিয়া বাস স্ট্যান্ড থেকে অল্প কিছু দূরেই হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি বা প্রাসাদ। হাতের ডান দিকের এই বিলটা দেখেন, এই বিলটা কিন্তু বেশ বড় একটা বিল আর অনেক সুন্দরও। এই দেখেন, আমরা অবশেষে পৌঁছে গেছি সাটুরিয়া বাস স্ট্যান্ডে। এটাই হচ্ছে সাটুরিয়া বাস স্ট্যান্ড। এখান থেকে অল্প কিছু দূরেই বালিয়াটি জমিদার বাড়ি। জমিদাররা যেসব এলাকায় বসবাস করতেন সেখানকার মানুষের মধ্যেও মনে হয় জমিদার জমিদার একটা ভাব রয়ে গেছে। তাদের এই বাড়িঘরগুলো দেখলেই বোঝা যায় বাড়িটা সুন্দর। আর এই দেখেন হাতের বাঁদিকে ছোট্ট একটা পার্ক। পার্কটা অনেক সুন্দর, পুকুর আছে বিশাল বিশাল কয়েকটা। আর এটা হচ্ছে সাটুরিয়া উপজেলার মসজিদ। মসজিদের ঠিক উল্টো পাশে আরও একটা বিশাল বড় পুকুর। পুকুরের চারপাশে সুন্দর সুন্দর গাছ রয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা একটা হাই স্কুল, খুব সুন্দর একটা স্কুল। চলেন আপনাদেরকে আরও কাছ থেকে স্কুলটা দেখাই।
এই স্কুলের মাঠে ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলছিল, কারণ হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। ওরা আমার ক্যামেরা দেখে আমাকে রিকোয়েস্ট করছিল যে আপু আমাদেরকেও ভিডিও করেন। তো আমি দাঁড়িয়ে থেকে ওদেরকে একটু ভিডিও করে নিলাম আর ওরা অনেক বেশি খুশি হয়ে গেল। এই যে হচ্ছে সেই স্কুলটা, ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। এটি স্থাপিত হয়েছিল 1919 খ্রিস্টাব্দে, বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি বালিয়াটি জমিদার বাড়ির ঠিক পাশেই। স্কুল থেকে কিছুটা সামনে আগালেই চোখে পড়বে বালিয়াটি জমিদার বাড়ি। আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। সামনেই দেখা যাচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি বা বালিয়াটি প্রাসাদ। বাংলাদেশের ঢাকা বিভাগে অন্তর্গত মানিকগঞ্জ জেলার সদর থেকে আনুমানিক ৮ কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলা সদর থেকে ৩৫ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলায় বালিয়াটি গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের ১৯ শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। একে বালিয়াটি জমিদার বাড়ি বা বালিয়াটি প্রাসাদ বলেও ডাকা হয়। বালিয়াটির জমিদার গোবিন্দরাম সাহা ছিলেন এর প্রতিষ্ঠাতা। মোট ৭টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। এই বালিয়াটি জমিদার বাড়ি বা প্রাসাদটির সবগুলো ভবন একসাথে স্থাপিত হয়নি। এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃত্বে বিভিন্ন সময়ে স্থাপিত হয়েছিল। বর্তমানে কেন্দ্রীয় ব্লকটি জাদুঘর। এই প্রাসাদটি বাংলাদেশের প্রত্নতান্ত্রিক বিভাগ কর্তৃত্বে সংরক্ষিত এবং পরিচালিত। দক্ষিণ প্রাচীরের পাশাপাশি একই ধরনের ৪টি খিলান দরজা রয়েছে। প্রতিটির উপর রয়েছে একটি করে সিংহ। গোবিন্দরাম সাহা ছিলেন খ্রিস্টীয় ১৮ শতকের মাঝামাঝি সময় পূর্বের একজন বড় মাপের লবণ ব্যবসায়ী। দধিরাম, পণ্ডিতরাম, আনন্দরাম এবং গোলাপরাম নামে ৪ পুত্র রেখে তিনি প্রয়াত হয়েছিলেন। সম্ভবত বালিয়াটি প্রাসাদটি তাদের দ্বারাই নির্মিত হয়।
5.88 একর জমির উপর বিস্তৃত এই নিদর্শনটি বিভিন্ন পরিমাপ ও আকৃতির 2 শতাধিক কোঠা ধারণ করেছে। উত্তর দিকে রয়েছে 6 ঘাট বিশিষ্ট একটি পুকুর। এছাড়া ভেতরে রয়েছে 7টি খণ্ডে বিভক্ত বিভিন্ন স্থাপনা, স্নানাগার, প্রক্ষালন কক্ষ প্রভৃতি। সামনের 4টি প্রাসাদ ব্যবহৃত হতো ব্যবসায়িক কাজে। বাঁদিক থেকে শুরু করে দ্বিতীয় ভবনটির দোতলায় রয়েছে একটি জাদুঘর, যেখানে তাদের ব্যবহৃত জিনিসপত্র প্রদর্শন করে রাখা হয়েছে। এই প্রাসাদগুলোর পেছনের দিকের প্রাসাদগুলোকে বলা হয় অন্দরমহল, যেখানে তারা বসবাস করতেন। স্থাপনাসমূহের আকর্ষণীয় দিক হল সারিবদ্ধ বিশাল আকৃতির কোরিয়ান্থিয়ান থাম, লোহার বিম, ঢালাই লোহার পেঁচানো সিঁড়ি, জানালায় রঙিন কাচ, কক্ষের অভ্যন্তরে বিশাল আকৃতির বেলজিয়াম আয়না, কারুকার্যখণ্ডিত দেয়াল ও মেঝে, ঝাড়বাতি ইত্যাদি। বাংলাদেশে খ্রিস্টীয় 19 শতকের একটি অপূর্ব নিদর্শন বালিয়াটি প্রাসাদ সত্যি অনেক বেশি সুন্দর। দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এখানে আসেন গোবিন্দরাম সাহা এবং তার 4 পুত্রের তৈরি করা এই বিশাল প্রাসাদগুলো দেখার জন্য।
জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারীদের মধ্যে কিশোরীলাল রায় চৌধুরী, রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী তৎকালীন শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। ঢাকার জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠাতা ছিলেন কিশোরীলাল রায় চৌধুরীর পিতা এবং যার নাম অনুসারে উক্ত প্রতিষ্ঠানের নামকরণ করা হয়। একটা সময় গোবিন্দরাম সাহা এবং তার পরিবারের লোকজন এখান দিয়ে চলাফেরা করত, আর সেখান দিয়ে আজ আমরা হেঁটে বেড়াচ্ছি। এটা ভাবতেই অনেক বেশি ভালো লাগা কাজ করছিল যে আজকে তারা কোথায় হারিয়ে গেছে, কিন্তু তাদের তৈরি করা এই ভবনগুলি রয়ে গেছে, যা স্মৃতি হিসাবে আমরা দেখতে পাচ্ছি। দুপাশের এই ফুল গাছগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। আমি গাছ খুব ভালোবাসি, আর ফুল গাছ হলে তো কথাই নেই। এই প্রাসাদ চত্বরটি প্রায় 16,554 বর্গ কিলোমিটার জমির উপরে ছড়িয়ে আছে, বেশ বড় একটা জায়গা নিয়ে। আপনারা যারা বালিয়াটি জমিদার বাড়ি ঘুরতে আসবেন তাদের জন্য বলে দিচ্ছি, প্রতি রবিবার সম্পূর্ণ দিবস ও সোমবার অর্ধ দিবস ছাড়াও সকল সরকারি ছুটির দিনগুলোতে বালিয়াটি জমিদার বাড়ি দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, বিরতি থাকে দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত। শীতকালে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত, বিরতি থাকে 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত। শুক্রবার দুপুর 12টা 30 মিনিট থেকে 2টা 30 মিনিট পর্যন্ত বিরতি থাকে।
বালিয়াটি জমিদার বাড়িতে প্রবেশ করতে হলে আপনাদেরকে অবশ্যই 30 টাকা করে টিকিট কাটতে হবে। এই মূল্য কেবল দেশি দর্শনার্থীদের জন্য, তবে বিদেশি দর্শনার্থীরাও বেড়াতে আসেন এই বিখ্যাত জমিদার বাড়িতে। তাদের টিকিটের মূল্য রাখা হয় 200 টাকা, সার্কভুক্ত দর্শনার্থীদের জন্য 100 টাকা। এবং এই জমিদার বাড়ি ঢোকার আগে ঠিক সামনেই ছোট্ট একটা গাড়ি পার্কিংয়ের জায়গাও রয়েছে, যেখানে আপনারা গাড়ি রেখে নিশ্চিন্তে ভেতরে প্রবেশ করতে পারেন। জমিদাররা ধর্মপ্রাণ হওয়ায় বাড়ির মন্দিরেই পূজা অর্চনা করা হতো। জমিদার বাড়ির এই বিশাল পুকুরটা পদ্ম ফুলে ভরে আছে, যেন পদ্ম ফুলগুলো এই জমিদার বাড়ির সৌন্দর্যটাকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। জমিদার বাড়ির এই বিশাল পুকুরটির চারপাশে রয়েছে 6টি নান্দনিক ঘাট এবং পুকুরের পাশেই রয়েছে শৌচাগার। বিশাল বিশাল ভবনগুলো জমিদারি আমলে জমিদারদের বিত্ত ও বৈভবের কথাই স্মরণ করিয়ে দেয়। ঝড় তুফান বৃষ্টি বাদল উপেক্ষা করে এখনও কালের সাক্ষী হিসাবে টিকে আছে এই বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়ির ভিডিওটি সকলের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার নেক্সট জমিদার বাড়ির ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো গাইস, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।